প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী, 2025-এর রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার বাংলার 6 নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করে দিলাম। 6 নম্বর স্কুল, এক পায়ে দাঁড়িয়ে থাকে গাছেরা, অপশান গ। মেঘনাদবধ কাব্যে এ মেঘনাদ কোন স্বর্গে মারা গেছে? ষষ্ঠ স্বর্গে, অপশান খ। আবার করুণেশে বসে চাহনিতে তাচ্ছিল্যের মজার, অপশান খ। টুপ করে তার কোলের ওপর নেমে আসবে, কোন রঙের ফুল নেমে আসবে? লাল, নীল, অপশান ক। গাত্রোত্থান শব্দের অর্থ কী? উঠে দাঁড়ানো, অপশান ঘ। অপিনিহিতিতে কোন ধ্বনি কার্যকারী ভূমিকা গ্রহণ করে? হ্রস্ব ও হ্রস্ব, অপশান খ। স্কুল শব্দের মধ্যে কটি দল রয়েছে? দুটি, অপশান খ। রবীন্দ্রনাথ শব্দটিতে কটি দল রয়েছে? চারটি, অপশান ঘ। দুষ্টু থেকে দুষ্টু এখানে এসেছে অন্তঃস্বরাগম, অপশান গ। দুয়ের দাগে রাত্রি নির্জন ঘরে কারা বাস করে? কবি ও চড়ুই পাখি বসবাস করে। তাহার দিগ্ভ্রম জন্মাইয়াছিল, এখানে কার কথা বলা হয়েছে? মূর সেনাপতির দিগ্ভ্রমের কথা বলা হয়েছে। ভন্টা কোন কোন খাবার খেয়ে রাজহাঁসের ডিমের সন্ধান দিয়েছিল? পাঠ্যপুস্তকে 23 নম্বর পৃষ্ঠায় রয়েছে, তোমরা দেখো। ভন্টা দু আনার পাঁঠার ঘুগনি আর ডজন খানেক ফুলুরি সাবাড় করে মুখ খুলল, ডিম দিতে পারি, তবে নিজের হাতে বার করে নিতে হবে বাক্স থেকে। দু আনার পাঁঠার ঘুগনি আর ডজন কয়েক ফুলুরি খাওয়ার পর ডিম দিতে সে রাজি হয়েছিল। চলে আসছে এমন রকম, কোন সময় থেকে কি চলে আসছে? মান্ধাতার আমল থেকে একই নিয়ম চলে আসছে। তোতাই অ আ ক খ পড়বে না কেন? প্রান্তিক সহায়িকায় 50 নম্বর পৃষ্ঠা একের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। প্রান্তিক সহায়িকায় 50 নম্বর পৃষ্ঠা একের দাগে তোতাই স্কুলে গিয়ে প্রথাগত শিক্ষা লাভ করতে চায় না, সে সবুজ হয়ে প্রকৃতির কোলে প্রকৃতির পাঠ গ্রহণ করে বেড়ে উঠতে চায়। বদ্ধ পরিবেশে বাঁধাধরা নিয়মের ভেতরে আটকে না থেকে গাছের মতো সজীব সতেজ হয়ে প্রকৃতির বুকে বাঁচতে ইচ্ছে করে তার। তাই সে স্কুলের চার দেওয়ালে আটকে থাকতে চায় না। এটা প্রান্তিক সহায়িকায় 50 নম্বর পৃষ্ঠা একের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। হাসছো কেন খোকা, এটি কি নাট্যশালা উক্তিকার? প্রসন্ন গুরু মহাশয়ের। অপুর মতে শেওড়া ফল খেলে কি হয়? পাগল হয়ে যায়। অধিক সোনাতে গাজর নষ্ট, অর্থ লিখে প্রবাদটিকে বাক্যে ব্যবহার করো। 332 নম্বর পৃষ্ঠা রয়েছে, তোমরা দেখো। অধিক সন্ন্যাসীতে গাজর নষ্ট 332 নম্বর পৃষ্ঠায় রয়েছে। এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। অপিনিহিতি কাকে বলে উদাহরণ দাও। 308 নম্বর পৃষ্ঠা 37 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 308 নম্বর পৃষ্ঠা 37 দাগে অপিনিহিতি কাকে বলে উদাহরণ দাও, এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে।
স্বরাগম কাকে বলে? এটি কয় প্রকার? ভাষা চর্চা বইয়ে 5 নম্বর পৃষ্ঠা রয়েছে, তোমরা দেখো। স্বরাগম কাকে বলে? স্বরাগম তিন প্রকার: আদি স্বরাগম, মধ্য স্বরাগম, অন্ত স্বরাগম। রায়মার্টিন ভাষা চর্চা বইয়ে 5 নম্বর পৃষ্ঠায় রয়েছে। দল বিশ্লেষণ করো। ভৈরব পাঠ্যপুস্তকের ভাষা চর্চা বইয়ের 2 নম্বর পৃষ্ঠা রয়েছে, তোমরা দেখো। ভৈরব, ভৈরব দুটি দল, ভৈ রুদ্ধ দল, রব রুদ্ধ দল। দল কাকে বলে উদাহরণ দাও। ভাষা চর্চা বইয়ে 1 নম্বর পৃষ্ঠা রয়েছে, তোমরা দেখো। দল কাকে বলে? বাকযন্ত্রের স্বল্পতম প্রয়াসে কোনো শব্দের যেটুকু অংশ উচ্চারিত হয় তাকে দল বা অক্ষর বলে। সীমা থেকে সীমানা এটি কিসের উদাহরণ? অন্তর্ব্যঞ্জনাগমের উদাহরণ। ধ্বনি পরিবর্তনের যে কোনো দুটি ধারার নাম উল্লেখ করো। ভাষা চর্চা বইয়ে 7 নম্বর পৃষ্ঠায় রয়েছে, তোমরা দেখো। ভাষা চর্চা বইয়ে 7 নম্বর পৃষ্ঠায় রয়েছে ধ্বনি পরিবর্তনের 5টি ধারা: অপিনিহিতি, অভিশ্রুতি, স্বর সঙ্গতি, ব্যঞ্জন সঙ্গতি বা সমীভবন, ধ্বনি বিপর্যয় বা বিপর্যাস। এই 5টি ধারার মধ্যে যে কোনো দুটি ধারা তোমরা উল্লেখ করবে। তিনের দাগে এসব আমারই হবে, এসব বলতে কোন জিনিসকে বোঝানো হয়েছে? 79 নম্বর পৃষ্ঠায় তিনের দাগের প্রশ্ন উত্তরটি তোমরা দেখো। 79 নম্বর পৃষ্ঠায় ইচ্ছে হলে আজই যেতে পারি, এখানে কোন ইচ্ছের কথা বলা হয়েছে? এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। সেইটা সবার চেয়ে শ্রেয়, কোনটি সবার চেয়ে শ্রেয়? 7 নম্বর পৃষ্ঠা 2-এর 1-এর প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 7 নম্বর পৃষ্ঠায় 2-এর 1-এর প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। রাজহাঁসের বাক্সে কে হাত ঢোকায়, তার পরিণতি কী হয়েছিল? 42 নম্বর পৃষ্ঠায় 7 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। রাজহাঁসের বাক্সে কে হাত ঢোকায় এবং তার পরিণতি কী হয়েছিল? রাজহাঁসের বাক্সে পেলা হাত ঢোকায়। রাজহাঁস খটং করে হাত কামড়ে ধরে, সে কি কামড়, হাই ফাই হাই হাই মাই করে পেলা চেঁচিয়ে ওঠে। রাজহাঁসের বাক্সে পেলা হাত ঢোকায়, রাজহাঁস খটং করে হাতে কামড়ায়, সে হাই মাই করে পেলা চেঁচিয়ে ওঠে।
চালাকি ন চলিতেছি বক্তার অর্থ কী? কোন চালের কথা বলা হয়েছে? বইয়ে 24 নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো। এইখান থেকে এতটা তোমাদের লিখতে হবে। ময়ূর মরেছে বন্যে, এই কথার অন্তর্নিহিত অর্থ কী? 21 নম্বর, 61 নম্বর পৃষ্ঠায় 4-এর 5-এর প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 25 নম্বর পৃষ্ঠায় 3-এর 2-এর প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। 25 নম্বর পৃষ্ঠা 3-এর 2-এর প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। শেষ প্রশ্নের উত্তরটি 8 নম্বর পৃষ্ঠা 2-এর 7-এর প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 8 নম্বর পৃষ্ঠায় 2-এর 7-এর প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো। আমাদের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে।